আসসালামু আলাইকুম। আপনারা অনেকে আমাকে প্রশ্ন করেন, ভাই আমার ডিম পাড়া কোয়েল পাখিগুলো ডিম কমে যাচ্ছে, হঠাৎ করে ডিম পাড়া বন্ধ করে দিচ্ছে, এবং কি যেখানে আমি প্রতিদিন ডিম পাতাম 100 কোয়েল পাখি থেকে 70টা 80টা, সেখান থেকে হঠাৎ করে 40টা 45টা এরকম ডিম পাচ্ছি। এটা কারণ কি? এটার কারণটা মূলত হলো আপনারা অনেকে কোয়েল পাখি পালন করেন, কিন্তু কোয়েল পাখি সঠিক যত্ন কোনটা, কিভাবে ওষুধ ম্যানেজমেন্ট করবেন সেগুলো জানেন না। এটার জন্য মূলত আজকের ভিডিওটা। কোয়েল পাখি পালন করার প্রধানত একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে কোয়েল পাখি খাবারে। আপনি খাবারে 3 বেলা টাইম মতো খাবার দিতে হবে, তাহলে কোয়েল পাখি থেকে ভালো পরিমাণ ডিম পাবেন। এবং কি এটার পর্যাপ্ত পরিমাণ খাদ্য দিতে হবে। খাদ্যটা যদি ঠিক মতো না দেন তাহলে আপনার কোয়েল পাখি ডিম পাড়া এমনিতে কমে যায়। এর কারণ হলো আপনার কোয়েল পাখি হলো একটা ছোট্ট একটা প্রাণী, এটা প্রতিদিন একটা করে ডিম দেয়। এটাকে যদি আপনারা প্রতিনিয়ত খাবার ঠিক না রাখেন, যদি এটার প্রতিদিন খাবার দরকার 25 গ্রাম, সেখানে যদি আপনারা 20 গ্রাম 18 গ্রাম দেন, তাহলে কিন্তু আপনার অবশ্যই ডিমটা কমে যাবে। এটার জন্য মূলত আপনার প্রথমে আগে খাবারের দিকটা নিয়ে ঠিক রাখবেন। এরপর হলো আপনার ক্যালসিয়াম এবং কি ওষুধের যে বিষয়টা, কোয়েল পাখি কি পরিমাণ ওষুধ দিবেন, আপনারা চেষ্টা করুন কোয়েল পাখিকে সপ্তাহে ক্যালসিয়াম, ইসেল এবং কি রেনাসল, এডিটি এইগুলো দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনার ডিমটা ভালো পরিমাণ আসবে। এমনকি আপনারা অনেকে আছেন যা ওষুধের খরচটা কমাইতেছেন, বাড়িতে নিজে যদি কোনো কিছু ক্যালসিয়ামের ব্যবস্থা করে চাষ করে যদি ওষুধের খরচটা কমাইতে পারবেন, তারাও অবশ্যই আরো বেশি পরিমাণ ডিম পাবেন। যেমন ধরেন যে আপনি 95% 90% ডিম পাবেন, মানে 100 কোয়েল পাখি ধরেন 90টা বা 95টা ডিম পাতে চান, তারা অবশ্যই আপনার বাড়িতে বিটল পোকা বা আপনার আরো যে ধরনের পোকাগুলো আছে যেগুলোতে আপনার ক্যালসিয়াম পর্যাপ্ত পরিমাণ থাকে সেগুলো চাষ করতে হবে, তাহলে আপনারা এটা খরচ কমাইতে পারবেন। আমি আমার কোয়েল পাখিগুলা বিগত 1-2 মাস ধরে আপনার এই বিটল পোকা চাষ করে আমি এই কোয়েল পাখি আছে, ফার্মি মুরগি আছে, এগুলোকে খাওয়াইতেছি। এটা খাওয়ানোতে আমার ডিম আলহামদুলিল্লাহ ভালোই আসতেছে। আপনারা অনেকে জানেন এটা কিভাবে চাষ করতে হয়। এটা চাষ পদ্ধতি খুবই সহজ। যারা এটা চাষ করতে চান আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে, দেখতে পারেন। এবং কি এটা কি পরিমাণ খাওয়াবেন এবং কেমনে খাওয়াবেন এমনকি এটা কি পরিমাণ খরচ হয় সেটা হলো মেইন বিষয়। যদি এটা খরচটা যদি বেশি হয় তাহলে খাওয়াইয়া পোষাইবো না। আপনারা অনেকে আছেন যারা ফার্ম করেন কিন্তু এটা বিষয়টা জানেন না, তাদের জন্য মূলত আজকের আমার এই ভিডিওর মাধ্যমে সবকিছু বোঝানোর চেষ্টা করবো। বিটল পোকাটা হলো আপনার এরকম একটা জিনিস, প্রত্যেকদিন যদি আপনার সপ্তাহে 3 দিন বা 4 দিন পরে পরে, প্রতি 3 দিন বা 4 দিন পরে পরে পাখিকে যদি আপনি 1 গ্রাম বা 2 গ্রাম করে একটা পাখিকে দিতে পারেন এই বিটল পোকাটা, তাহলে মনে করেন যে আপনার খাবার খরচ একবারে ওষুধ যেটা আছে আপনার ওষুধ লাগবে না। আমি কিন্তু আপনার প্রায় 1 মাস ধরে কোনো ওষুধ ব্যবহার করি না আমার পাখির ক্ষেত্রে। তাই আপনারা যারা এটা চাষ করবেন অথবা আপনারা যারা বাণিজ্যিকভাবে বিটা ই করেন, কোয়েল পাখি পালন করেন, তারা অবশ্যই এটা চাষ করে খাওয়াবেন পাখিকে। মুরগি আছে, শৌখিন মুরগি অথবা ফিসেন্ট কিং কোয়েল যারা চাষ করেন তারা এটা খাওয়াইতে পারেন। এবং কি যারা আমার কাছ থেকে এই বিটল পোকা মাদার অথবা লার্ভা নিতে চান, যারা চাষ করবেন অবশ্যই আমার কাছ থেকে মাদার নিয়ে চাষ করতে পারবেন, নিয়ে তারপরে চাষ করবেন। আর যদি আপনারা যান না আপনারা চাষ করবেন না কিনে নেবেন, তাহলে খরচটা অনেক বাইরে যাবো। সেক্ষেত্রে আপনারা আমি মনে করবো শুধু কিনে কিনে খাওয়ানোর দরকার নাই, যারা চাষ করতে পারবেন এটা তারা নিয়ে চাষ করতে পারেন। এবং কি এটা দুর্গন্ধ বা কোনো কিছু নেই, যারা বাড়িতে খুব অল্প সময় চাষ করতে পারেন। এমনকি এটা খাবার হিসাবে আমরা দিয়ে থাকি সবসময় পেঁপে অথবা মিষ্টি কুমড়া, এগুলো এই খাবার হিসাবে দিলে চলে। যারা চাষ করতে চান আমার কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন, তাহলে আপনার ডিম পাড়া কোয়েল পাখির পর্যাপ্ত পরিমাণ ডিম পাবেন। ভালো পরিমাণ যদি পাখিকে প্রোটিন দিতে পারেন তাহলে অবশ্যই ডিম ভালো পাবেন। এবং কি এটাকে আমরা আপনার যে নিচে যে ভুসিগুলো দেখতেছেন বর্তমানে, সেই ভুসিটা হলো আপনার গমের ভুসি, আমরা যেটাকে বলি খাবার, গরুকে আমরা খাবাই ভুসি, এই ভুসি এগুলার খাবার দিয়ে থাকি।
আমার এখানে প্রায় আপনার ইনভেস্ট করছিলাম 8,000 টাকার মতো, ওই আলহামদুলিল্লাহ এখান থেকে বর্তমানে বিক্রি করতে পারতেছি এবং কি পর্যাপ্ত পরিমাণে আমার পাখি আছে, মুরগি আছে, এগুলো খাওয়াইতে পারতেছি। যারা আমার এই কাছ থেকে এগুলো নিয়ে ব্যবসা করতে চান অথবা আপনার চাষ করতে চান, তারা আমার কাছ থেকে নিতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ বা আপনার নাম্বার দেওয়া আছে, টিকটকের বায়োতেও আমাদের ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ওখানে মেসেজ করে আমার সাথে সরাসরি যোগাযোগ করে নিতে পারেন। সকলকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।